আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সতর্কতামূলক ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি। আজকে আমার হাতে যে টাকাটা দেখতে পাচ্ছেন এখানে এক লাখ টাকার একটা বান্ডেল। আমরা বিভিন্ন জায়গার মধ্যে টাকা লেনদেন করি, তার মধ্যে বিভিন্ন ব্যাংকে, মানে ব্যাংকগুলোর নামে আমি উল্লেখ করবো না। আমরা সাধারণত ব্যাংকে যে টাকাগুলো চেক করি সেগুলো আসলে আমরা পিন মারা থাকে এবং যে ব্যাংকের থেকে আমরা টাকাটা নেই ওই ব্যাংকের একটা লোগো থাকে বা কোন ব্যাংক থেকে আনছে এটা একটা লোগো থাকে। আমরা আপনাদেরকে দেখাবো এই যে এক লাখ টাকার একটা ব্যাংকের চেক বান্ডেল, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক এইভাবে আপনারা চেক করেন। সম্ভবত হলে আপনারা কিন্তু এই প্রিন্টটা অন্তত খুলে চেক করেন। আজকে আমি আপনাদেরকে একটা সতর্কতামূলক বার্তা আপনাদেরকে পৌঁছাতে চাচ্ছি। আমরা মনে করেন ব্যাংক থেকে টাকাটা আনলাম, আনার পরে আমরা সম্ভবত এইভাবে একটা একটা করে চেক দিই যে ব্যাংক এটা নকল কিনা, আসল বা ছিঁড়া টেরা আছে কিনা। অনেকে সম্ভবত টাকা বেশি হলে কিন্তু সম্ভবত তারা এইভাবে চেক দেয় বা এইভাবে চেক দেয় যে এখানে আসলে কোনো ছিঁড়া ফাড়া বা জাল নোট আছে কিনা, এইভাবে চেক দেয়। আমরাও ঠিক এইভাবে চেক দিয়ে আনছি ব্যাংক থেকে। আনার পরেও কিন্তু বিপরীত পাশে, বান্ডেলের বিপরীত পাশে যে আমরা এখন দেখাবো আপনাদেরকে, এখানেও কিন্তু স্টাবলা মারা, এই যে ব্যাংকের স্টাবলা মারা এবং এখানেও ফিন মারা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন আপনাদেরকে এখানে কিন্তু ব্যাংকের লোগোটা আমরা সরে ফেলছি, যেহেতু ব্যাংকের একটা বদনাম হয়ে যাবে। এখানে যে ব্যাংকের যে দেখতে পাচ্ছেন, ঠিক আমরা এইভাবেও চেক দিয়ে আনি, কিন্তু কোনো সমস্যা নাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কারোর চোখে কিন্তু পড়ে নাই। আবারও দেখাচ্ছে আপনাদেরকে, ঠিক এইভাবেও আমরা চেক দিচ্ছি, আবারও চেক দিচ্ছি। এই যে সবগুলো নোটে এখন বর্তমানে ঠিক আছে, আপনাদেরকে এখন দেখাচ্ছি ঠিক বিপরীত এভাবে, এই যে এইভাবে, এই যে দেখতে পাচ্ছেন টাকার পিছনের যে অংশ, হ্যাঁ টাকার পিছনের যে অংশ ঠিক একটা সাদা নোট। এই যে একটা নোট, একটা হাজার টাকার নোট আমাদের কম আসলো। হ্যাঁ, এটা এটা কিভাবে সম্ভব আসলে? আমরা এটা কিন্তু টাকাটা কিন্তু ছিঁড়া, মানে ফুল ছিঁড়া, মানে ছিঁড়া মানে এটা কাটা, কাটা অংশটা কিন্তু টাকাটা আমাদেরকে দিয়ে দিয়েছে। এই যে বাকি যে অংশটা এটা কিন্তু ছিঁড়া, আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই যে ছিঁড়া, ছিঁড়া যে অংশটা। আপনারা আমাদের মনোহরগঞ্জ ব্রাঞ্চে বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু আপনারা যদি টাকাগুলো লেনদেন করেন, অবশ্যই আপনার টাকাগুলো দেখে আনবেন। আপনারা দেখেন এগুলো কিন্তু এভাবে বোঝানোর সুযোগ নেই যে এখানে আসলে ছিঁড়া নোট আছে। দেখছেন এখানে কোনো সুযোগ নেই, যে ক্যামেরার মধ্যে দেখেন এখানে সুযোগ নেই। আপনারা তাড়াহুড়া করবেন না। আপনারা যখন একটা নোট কষ্টের টাকা আপনার ব্যাংকে জমান, অবশ্যই আপনারা টাকাটা বুঝে শুনে এবং দেখে শুনে অবশ্যই আনবেন। যে আপনাদেরকে আবারও দেখাচ্ছি, হ্যাঁ এমনি করেন আগের মতন। এই যে দেখেন, এই যে একটা ছিঁড়া, এই যে দেখছেন ছিঁড়া একটা নোট। আপনারা দরকার প্রয়োজনে ব্যাংকে থেকে ব্যাংকে থেকে বুঝে শুনে অবশ্যই আপনারা টাকা আনবেন। দেখেন এই টাকাগুলো কিন্তু, এই পার্টটা কিন্তু অনেক ভালো, কোনো ধরনের ছিঁড়ে টারা নাই বা নষ্ট বা জাল টাকা নেই। আপনারা কিন্তু আসলে এই পাশটা কিন্তু ঠিক বোঝার উপায় নেই, কয়েকবার দেখার পরে কিন্তু এই টাকাটা আসলে এভাবে আনছে। আমাদের একটা ব্যাংকের, আমরা ব্যাংকের নাম বলবো না, ধন্যবাদ আসলে সবাইকে। আমাদের মনোহরগঞ্জের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কিন্তু ব্যাংকে মানুষ যেহেতু প্রতারিত না হয়, আপনারা অবশ্যই দেখে শুনে এই টাকাগুলো আনবেন। কারণ একটা হাজার টাকা বা দুই হাজার টাকা যদি কম হয়ে যায় আপনার কষ্টের টাকা, সেটা আপনার আসলে ক্ষতি হয়ে যাবে। আর যারা অটাল টাকা আছে তাদের তো কিছুই হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর আপনারা বোরান ভাই দোকানে চলে আসবেন।